আমি তো বহুত টাকা পয়সা খরচ দিছি আমার ব্যক্তিগত, কিন্তু আর আমার ব্যক্তিগত করবার নাই। গেছি আমি দেশের কাছে সাহায্য চাইয়া, আমার নিরুপায় হইয়া। আমি যতদিন আছি আমার ছেলেটার আমি কোনো রকম কোনো রকম চলে যাইব। আমি বিবনে আমার ছেলেটার কি উপায়?
দুই হাজার ষোলো থেকে একবারে ওকে জইয়া বিছনা।
মানে
সবার কাছে এটাই চাই আর একটু একটু করে আমার সাহায্য করুন, জেলা সুচিকিৎসার জন্য একটু একটু সাহায্য করুন, আমি চিকিৎসা করি আবার আগের মতো।
আজকে আমরা হাইলাকান্দি শহর থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরত্বে এমন একটি জায়গায় আছি, যে জায়গাটা হলো Katlicherra Rangabak পার্ট ওয়ান, একশো একুশ নং হাইলাকান্দি বিধানসভা সমষ্টিতে। বর্তমানে যেটি ঘর দেখতে পাচ্ছেন সেই ঘর সুরেন্দ্র রায়, তার বাবা সোনামণি রায়ের ঘর। আমরা তো অনেকে পান, গুটখা ইত্যাদি খেয়ে অনেক টাকা খরচ করে থাকি। একবার যদি সেই পান আর গুটকার টাকা দিয়ে যদি একটি অসহায় পরিবারের পাশে দাঁড়াতে পারি, তাহলে সেই পরিবারটির মুখে এক ফুটো অন্তত হাসি আসতে পারে। বিগত প্রায় চার পাঁচ বছর থেকে নার্ভের সমস্যায় সহ আরও অনেক সমস্যায় ভুগছেন বছর ছাব্বিশের যুবক সুরেন্দ্র রায়। ওনার ঘরে টাকা উপার্জন করার একমাত্র খুঁটি তিনি। ওনার রোগের চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, তাই ওনার সাড়ায় সাড়া দিয়ে হাইলাকান্দি শহর থেকে আজকে তার ঘরে উপস্থিত হই। পরিবারের সকলেই তার চিকিৎসার জন্য সাহায্যের আবেদন করেন। এখন ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব আসলে ওনার কি হয়েছে।
দুই হাজার ষোলো থেকে মানে এরকম অবস্থা আমার, মানে হাঁটতে উঠতে পারি না, পা দুইটা নার্ভে টানিয়া এরকম অবস্থা হয়ে গেছে। আর মানে চিকিৎসার জন্য এখন টাকা পয়সার অভাবে আমি চিকিৎসা ভালো চিকিৎসা করতে পারি না। ভালো চিকিৎসার জন্য যাইতাম, টাকা টুকা নাই, এর কারণে দর্শকের কাছে আমি আমার হাত জোড়ো করে কইতাম একটু একটু করে আমার সাহায্য করুন।
আচ্ছা, তোমার এই যে ঘটনা, এই ঘটনার সূত্রপাতটা কিতা থেকে হয়েছে ভাই? সূত্রপাতটা
শুক্রবারটাই এক অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর অ্যাক্সিডেন্ট করতে গিয়ে আমি লেফট জয়েন্ট খালি ব্যথা ব্যথা ব্যথার থেকে এরকম অবস্থা হয়েছে।
এরপরে তুমি ডাক্তার দেখাইছো,
তো ডাক্তার দেখাইছি, ডাক্তারে দুইবার করে লেফট জয়েন্ট বোন টিভি ডিগ্রিয়ার দিয়া তো ওষুধ খাইয়া উল্টাপাল্টা ওষুধ এরকম অবস্থা করছে
মানে তুমি কিতা কইছে, মানে তোমার ঔষধ উল্টা পাল্টা হয়েছে, এর লাগে তোমার এই অবস্থা হয়েছে।
হয়েছে এই অবস্থা হয়েছে।
আচ্ছা, তুমি মানে অ্যাক্সিডেন্টের পরে যে ঘটনাটা কইলা, এর পরে তুমি আটতে পারতাইনি?
একটু একটু আটতে পারতাম লেংড়াই লেংড়াই, মানে হাঁটতে পারতাম লেংড়াই লেংড়াই হাঁটতাম এক পাও।
আচ্ছা, আর বিশেষ করে তুমি বিছনাথ কেমন দিন থেকে পড়ছো?
দুই হাজার ষোলো থেকে একবারে ওকে জইয়া বিছনা। ও
মানে এই দুইটা এই দুইটা সাহায্য ছাড়া তুমি এই দুই সাহায্য ছাড়া তুমি মানে আর আটা আটা চলাফেরা নাই,
না, এই দুইটা সাহায্য ছাড়া আমি চলতেও পারি না কোনো রকম।
চলতে পারো না। এখন তুমি কিতা করতে চাইবা বিশেষ তোমার আবদারটা সমাজের কাছে বা আমরা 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 যারা যারা দর্শকরা দেখলাম?
সবার কাছে এটাই চাই আর একটু একটু করে আমার সাহায্য করুন, জেলা সুচিকিৎসার জন্য একটু একটু সাহায্য করুন, আমি চিকিৎসা করি আবার আগের মতো ভালো হইতে পারি।
হ্যাঁ, এই তো তোমার বাবা।
হুম
তে আপনি আইয়া শুনলাম আপনি আগে ছোট মোটো একটা চাকরি করতা। হ্যাঁ, ছোট মোটো একটা চাকরি করতে, চাকরিটা কিতাব আছিল আপনি একটু কইছেন আপনার ছেলের অবস্থা দেখি আপনার চাকরি।
আমি ম্যালেরিয়া স্প্রেইং করছি, হিসাবে থাকতাম ছয় মাস, আর লাস্ট নির্বাচন করতাম হসপিটাল থাকতাম।
আচ্ছা,
এটা তো কন্ট্যাক্ট বেসিস আসলো, গতিকে আমার এই সময় তো চলে গেছে কন্ট্যাক্ট বেসিস, এখন তো এটা নাই, কন্ট্যাক্ট বেসিস নাই আমার, আমি নির্ভয়। তবুও আর কি এখন তখন দশ দেশের কাছে চাই আর আপনার লাগে
আপনি মানে সবার কাছে কিতা চাই না, আপনি আপনার ছেলেটা মানে আপনি
সুস্থ করার লাগে একটু সাহায্য চাই আর কি, সবার কাছে সাহায্য।
সবার সবার কাছে সাহায্য চাই, সবার কাছে সাহায্য চাইতে। আর আপনি তো মা, মা হিসাবে আপনার তো মনের মধ্যে মনের মনের মধ্যে দুঃখ তো শেষ নাই। আপনি কোনছেন আপনার এই ছেলের ব্যাপারে আপনি কিতা কইবা?
আমি তো বহুত টাকা পয়সা খরচ দিছি আমার ব্যক্তিগত, কিন্তু আর আমার ব্যক্তিগত করবার নাই। গেছি আমি দেশের কাছে সাহায্য চাইয়া আমার নিরুপায় হইয়া।
এখন আপনার সাইনটা আপনারা ওটাও দেখুন বন্ধুরা,
আমি যতদিন আছি আমার ছেলেটার আমি কোনো রকম কোনো রকম চলে যাইব। আমি বিবনে আমার ছেলেটার কি উপাইব?
দেখুন বন্ধুরা, মার চোখর খান্না, হ্যাঁ মার চোখর খান্না। আমি আজকে মানে নিজে দেখাইতে খুব এই ধরনের ভিডিও করতে আমি আই না, মা কান্দিতরা, কিন্তু এই ধরনের ভিডিও করতে আমি বিশেষ করে আই না, কিন্তু বাইটার আবদারে আমরা হাইলাকান্দি থেকে আইছি এবং যে যেখান থেকে দেখা আমরা কিউআর কোড দিব, আপনারা সঠিক অ্যাড্রেস সঠিক ঠিকানাটা আপনি আমরা কইন দয়া করিয়া।
Rangabak part one, Katlicherra post office, জেলা হাইলাকান্দি।
আমরা জানতাম চাই যদি কেউ সাহায্য করতে চায় তে আপনারা কিনা সাহায্য করতো, আপনি আপনারা আমরা একটু সুযোগ দিন। যদি আপনারা কেউ সাহায্য দশ টাকা পাঁচ টাকা, কেউ আছে একশো টাকা, যে দিল বেশি, কেউ এমন মানুষ আছে কেউ পয়সা দিত, আপনারা দিত কিলা? আপনারা কিরম সিস্টেম কিতা কিতা? আপনারা প্রথম কথা হলো ব্যাংক অ্যাকাউন্ট আছে নি?
ব্যাংক অ্যাকাউন্ট আছে, ফোনপে নাম্বার আছে, কিউআর কোড আছে, আছে।
আচ্ছা আছে। আচ্ছা, আপনারা আজকে পর্যন্ত কোনো ধরনের এই ধরনের সাহায্য পাইছিলানি? কেউর কাছে সাহায্য পাইছিলানি?
না, পাইছি না,
মানে কোনো ধরনের কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, নেতা বা মানে কোনো ধরনের কোনো ধরনের সাহায্য,
পাইছি না, না তার কাছ থেকে কোনো রকম সাহায্য পাইছি না। হুম,
কোন ধরনের ডাক্তার এটা প্রেসক্রিপশন প্রেসক্রিপশন আসেনি আমরা দেখাও চাই।
আছে।
এই যখন তাই প্রেসক্রিপশন দেখাইছিল, এটা হলো ভারত মেডিকেল হল, হ্যাঁ, আর নবরত্ন নাথ, মানে এই নবরত্ন নাথ স্যারে কইছেন যে তুমি বাইরে যাইতাই না কিতা,
হুম, ও
ওই যে
মানে নবরত্ন নাথ স্যারে কইছেন যে
ওই যে আরি হসপিটাল ওখানে।
আরি হসপিটাল, এটা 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 কিতা আরি হসপিটাল। দেখুন বন্ধুরা, আরি হসপিটালের ওই দেখুন, এটা হলো আরি হসপিটালে তারা তাদের আমার বাইরে যাইবার লাগে কইছে না, বাইরে গিয়ে দেখাইতা চিকিৎসা। তো এই উন্নত চিকিৎসা লাগি কেমন টাকা লাগবো কইছেন অনুমানিক কোনো একটা কইছেন নি?
অনুমানিক লাখ টাকার উপরে লাগবো কইছে।
লাখ টাকার উপরে লাগবো।
হুম,
ছেলেটা ওটাও মা বাবার খাবার, তারে ভাই বোন সব, দুইটা বোন আছে, আর একটা বোন রয়েছে বিয়ার বাকি।
তাই বর্তমানে মানে কোনো রুজি রোজগার এখন বর্তমানে করতে পারত না,
না না,
একবারে নিরুপায় আমি।
নিরুপায়।
হ্যাঁ
তো।
ভূষণটা কিরকম চলে
ওই তো এখন তো ছেলে ওটা দেওয়ার, ওই তো আমি কাজ কাম করতাম আগে, তো রান্না বান্না করতাম না মাসের বাসা, এখন তো তারা তারা তো ইয়ার দেওয়ার কোনো শক্তি নাই।
মাসের বাসা মাসের বাসা দিয়ে মা আমার বহুত বছর কাজ করছে। হুম।
করছুন মানে মানে তোমার মানুষ মানুষের বাসাত গিয়ে আপনি কাজ করতা, খানি উনি বানাইতা, রান্ধুন হিসেবে কাজ করতা।
প্রায় চোদ্দ বছর পর্যন্ত মাসের বাসা ও রান্তাম, ও ও এবার বিয়া করার ফাংশনও রান্তাম।